golpomalika, পাঞ্জাবে সৎসঙ্গ, জ্যোতির্ময়ী দেবী, পর্ব এক। একদিন কত কথা শোনার নিমন্ত্রণ এলো এক বাড়ি থেকে। সেই কথা বলি, অখণ্ড রামায়ণ পাঠ হবে। বহু সংখ্যক মহিলা, নানা শ্রেণীর মেয়ে জড়ো হলেন উৎসবে। কলা গাছ দিয়ে ফুল দিয়ে বেদি রচনা করা হলো, রামায়ণ রাখা হলো বেদিতে। শুরু হলো পাঠ। সকালে আরম্ভ সময়ে যোগ দিয়ে বাড়ি ফিরলেন সকলে। আমিও ফিরলাম। তারপর যখন বিকালে পৌঁছালাম তখন ভরত বিলাপ চলছে। মাতুলালয় থেকে এসে পিতার শোচনীয় মৃত্যুতে রামের আকস্মিক বনবাসের শোক ও লজ্জা অভিভূত ভরতের বিলাপ, জননীকে ভৎসনাধিক্কারে ভরা খেদোক্তি, আর প্রতিপদের শেষ কথা রামাজি রামা। ব্যাকুল শ্রোত্রীরা কাতর মনে বিলাপ শুনছেন সজল নেত্রে। এমন জননীর এমন সন্তান, এমন নির্লোভ ভাই, এমন সৌভ্রাতৃত্ব আদর্শ যেন রামেরই সমান মনে হয়। রাম পিতৃসত্য পালনের জন্য বনবাস নিলেন। ভরত তো ইচ্ছা করলে মাতার প্ররোচনা মতো রাজ্যভোগ করতে পারতেন। নিজের সহোদর ভাইও নয়, বিমাতার পুত্র, রাজ্য পিতার দেওয়া, জননীর বর নিয়ে পাওয়া, যুক্তির দিক দিয়ে পরম মুক্ত ভরত। কিন্তু রামচরিত্রের মতো অতুলনীয় ভরত চরিত্রের সে দুর্বলতা ছিল না। সেই ত্রেতা যুগের কথা, কিন্তু এমন কথা, এমন মানুষের কথা কেউ কখনো শোনেনি যেন। এমন লোভহীন চরিত্র, এমন মধুর, এমন শান্ত শ্রদ্ধাময়ভাবে ভাইকে ভালোবাসাময় মানুষ সত্যই কি ছিল? মনে যেন ও সংশয় জাগে। সাধারণ মানুষের চরিত্র তো এমন হয় না, কিন্তু সাধারণ মানুষ এমন হয় না বলেই তো আজও রাম ও রামায়ণ একইভাবে ভারতবর্ষের মানুষের মন গভীরভাবে অধিকার করে আছে। কবির কথা মনে পড়ে, সম্পদে কে থাকে ভয়ে বিপদে যে একান্ত নির্ভীক, কে পেয়েছে বহু ধন, কে দিয়েছে তাহার অধিক, কে নিয়েছে রাজভালে ধরাতলে দুঃখ মহত্তম। মনে পড়ল রামায়ণের কথা, যাবৎ শাশ্বন্তী গিরঃ সরিতশ্চ মহিতলে। পৃথিবীতে যতদিন গিরি নদী পর্বত থাকবে, পৃথিবী যতদিন থাকবে ততদিন এই অমর রামায়ণ থাকবে। কথা কর্ত্রী বললেন, এ কথা শুধু কথা নয় তো কাহিনীও নয়, গল্পও নয়। আপনারা তো কত কথা আজকাল পড়েন, কত রচনাও করেন লোকে, কিন্তু এমন কথা কেউ আর কি রচনা করতে পেরেছেন না আপনারা পড়ে সেসব কোনো কাহিনী মনে রাখেন। এ সত্য ইতিহাস, সত্য ঘটনা। আজও তাই মানুষ মুগ্ধ এই পুরনো একই কথা দিনের পর দিন শোনে। রামের অপূর্ব ত্যাগের কথা, ভরতের লক্ষ্মণের অপূর্ব শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তিময় আনুগত্যের কথা, সীতার পরম দুঃখময় লাঞ্ছনাময় জীবনের কথা, জীবনাবসানের কথা, অনার্য বীর হনুমানের একান্ত রামময় জীবনের কথা, এ আমাদের চিরকালের জিনিস ভারতবর্ষের রক্তে মিশে আছে। মনে পড়ল মহাভারতের চরিত্র ঐশ্বর্যময় কথা, ভীষ্ম, কর্ণ, যুধিষ্ঠির, বিদুর, সাবিত্রী, গান্ধারী, দ্রৌপদীর জীবন কথা। এই দুই অপূর্ব ইতিহাসময় কাব্য অথবা কাব্যময় ইতিহাসকে অতিক্রম করে আজও কি কেউ কথা কাহিনীতে এমনতর নূতন কিছু সৃষ্টি করতে পেরেছেন? বস্তুত কল্পনাতে তা সম্ভবপর হতে পারে না, হয়ও না, বরং বাস্তব জীবনের ইতিহাসের মাঝেই মাঝে মাঝে এমন মহামানবকে দেখতে পেয়েছে মানুষ।